সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পঞ্চগড়ের তেতুলিয়া ও নওগাঁ সীমান্ত দিয়ে সাতাশ বাংলাদেশিকে বিএসএফ এর পুশিন। বৃষ্টির পানিতে বন্দি বন্দরনগরী চট্টগ্রাম, চব্বিশ ঘন্টায় রেকর্ড হয়েছে চুরাশি মিলিমিটার বৃষ্টি। সাভারে গড়ে তোলা হয়েছে দেশের প্রথম কুকুরের ক্যান্সার চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, দুদকেও দুর্নীতি আছে এবং তা কমানোর চেষ্টা চলছে। বৃহস্পতিবার সকালে বরিশাল সিএনবি রোডে দুদকের বরিশাল বিভাগীয় জেলা কার্যালয় ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে এক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। তিনি আরও বলেন, সরকারের অধপতনের মূল কারণ দুর্নীতি। দুর্নীতি কমিয়ে রাখা গেলে ভালো থাকা যাবে, সরকারও স্বস্তিতে থাকবে। দুদকের মামলার আসামি খালাস পাওয়া প্রসঙ্গে তিনি বলেন, যারা ছাড়া পাচ্ছে তাদের বিরুদ্ধে দুদক আপিল করছে। দুর্নীতির বিরুদ্ধে সঠিকভাবে সবাই কাজ করলে দুর্নীতি দমন করা সম্ভব বলেও জানান তিনি।
যুগ্ম সচিব সরকারের এবং
ভীষণভাবে সমৃদ্ধ হবে। এত ব্যস্ততার মধ্যেও আপনারা।
ম্যাজিস্ট্রেট বরিশাল স্যারকে।
আমার সহকর্মীরাও কেউ কেউ মানে ধরে নিচ্ছে যে একটা দল ক্ষমতা আসবে, ওইদিকে ঝুঁকে পড়ি। এই ঝুঁকে পড়াটা কিন্তু শেষ পর্যন্ত ভালো হবে না। আমাদের কাজ হচ্ছে সেবাটা নিরপেক্ষভাবে সেবাটা প্রদান করা। দুদকের কাজটা হওয়া বেশি কাজ হওয়া উচিত ভবিষ্যতে যাতে দুর্নীতি দুর্নীতি না হয়। দুর্ভাগ্যবশত আমরা আগে কি দুর্নীতি হয়েছে এটা নিয়েই কিন্তু আমরা শতভাগ সময় প্রায় কাটিয়ে দিই। কাজে আমাদেরও পারসেপশন একটা বড় রকম ভুল আছে, এই ভুল থেকে আমাদেরও বেরিয়ে আসতে হবে।
পঞ্চগড় সদর ও তেঁতুলিয়া উপজেলা সীমান্ত দিয়ে সতেরো জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্য বিএসএফ। এছাড়া নওগাঁর ধামইরহাট সীমান্ত দিয়ে আরও দশ বাংলাদেশিকে পুশিন করেছে বিএসএফ। বুধবার গভীর রাতে সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের বাঙ্গালপাড়া ও তেঁতুলিয়া উপজেলার ভজনপুর ইউনিয়নের সীমান্ত দিয়ে তাদের পুশিন করা হয়। এদের মধ্যে পুরুষ আটজন ও নয়জন মহিলা রয়েছেন। তাদের বাড়ি বাংলাদেশের যশোর, নওগাঁ, সিলেট, খাগড়াছড়ি, বরিশাল, কক্সবাজার, গোপালগঞ্জ, নরসিংদী সহ বিভিন্ন জেলায়। এদিকে ভোরে নওগাঁর উপজেলার আগ্রাদ্বিগুণ সীমান্ত দিয়ে দুজন পুরুষ এবং আটজন নারীকে পুশিন করে বিএসএফ। বিষয়টি নিশ্চিত করেন পত্নীতলা চোদ্দ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক।
ফেনীর মহিপালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী মাহবুবুল হাসান মাসুম হত্যা মামলায় আদালতে অভিযোগপত্র দিয়েছে পুলিশ। আজ ফেনী সদরের আমলি আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। দুপুর বারোটার দিকে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পুলিশ সুপার হাবিবুর রহমান। তিনি জানান, মামলার একশো ছাপ্পান্ন জন এজাহারভুক্ত এবং অজ্ঞাত পঁয়ষট্টি জন সহ মোট দুশো একুশ জনকে অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে একান্ন জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া ফেনীতে বৈষম্য বিরোধী আন্দোলনের ঘটনায় বাইশটি মামলা হয়েছে, তার মধ্যে সাতটি হত্যা ও পনেরোটি হত্যা চেষ্টা মামলা। পুলিশ সুপার জানান, গত বছরের চার আগস্ট মহিপালে মাসুম হত্যাকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীকে সরাসরি নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হয়েছে। নওগাঁয় অপহরণ করে হত্যা মামলায় দুই আসামির মৃত্যুদণ্ড এবং ধর্ষণ ও পর্নোগ্রাফি মামলায় দুই আসামির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার নওগাঁর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক মেহেদী হাসান তালুকদার এ রায় দেন। দু হাজার বিশ সালের ছয় নভেম্বর নওগাঁর বদলগাছি উপজেলার খাদেল গ্রামের নাজমুল নামে এক স্কুল ছাত্রকে প্রেমের ফাঁদে ফেলে অপহরণ করে তার বাবার কাছে মুক্তিপণ দাবি করা হয়। মুক্তিপণের টাকা না পেয়ে আসামিরা নাজমুলকে হত্যা করে। এদিকে নওগাঁয় ধর্ষণ মামলার রায়ে আদালত দুই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। টানা বৃষ্টিতে জলজটের কবলে পড়ে বন্দর নগরী চট্টগ্রাম। বৃহস্পতিবার দুপুর বারোটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রামে চুরাশি মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। টানা বর্ষণে ভোরে নগরের চৌমুহনীর ফায়ার সার্ভিস স্টেশনের মাঠ ও বিভিন্ন কক্ষে পানি ঢোকে। এতে কয়েক ঘন্টা বন্ধ থাকে দাপ্তরিক কার্যক্রম। দুপুরে ফায়ার সার্ভিসের ভেতরে বক্স কালভার্ট পরিদর্শনে যান সিটি মেয়র। ময়মনসিংহ নগরের জয়নুল আবেদিন উদ্যানের অভ্যন্তরে থাকা মিনি চিড়িয়াখানা ও শিশু পার্ক গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দুপুরে জেলা প্রশাসন ও সিটি কর্পোরেশনের নেতৃত্বে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ তিনজন ম্যাজিস্ট্রেট একসঙ্গে অভিযান চালায়। এদিন জয়নুল উদ্যান এলাকায় ভ্রাম্যমাণ দোকানপাট উচ্ছেদ করা হয়। শুরুতেই মিনি চিড়িয়াখানায় থাকা প্রাণীগুলোকে নিজেদের হেফাজতে নিয়ে যায় বন বিভাগ। বন বিভাগের ময়মনসিংহ রেঞ্জের অফিসার রিদওয়ানুল হক বলেন, চিড়িয়াখানাটি ছিল অবৈধ। জেলা প্রশাসন এটি উচ্ছেদ করার সিদ্ধান্ত নিয়ে চিঠি পাঠায় বন্যপ্রাণীগুলো সরিয়ে নিতে। উচ্ছেদ হওয়া স্থানে শিশুদের জন্য কিড জোন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিশুদের জন্য লাইব্রেরি, খেলনা ও কিছু রাইড থাকবে এবং বাগান করে দেওয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা।
সাভারের জিঞ্জিরায় গড়ে তোলা হয়েছে কুকুরের ক্যান্সার চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। প্রাণীর প্রতি সহানুভূতির হাত বাড়াতেই নেওয়া হয়েছে এই উদ্যোগ। সংশ্লিষ্টরা বলছেন, এমন চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র দক্ষিণ এশিয়ায় প্রথম।
পাড়া মহল্লা অলিগলিতে ঘোরাফেরা করা এসব কুকুরের মধ্যে অসুস্থ ও ক্যান্সার আক্রান্ত কুকুর থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসুস্থ কুকুরের খবর পেয়ে উদ্ধার করেন ফারি ফ্রেন্ড ফেডারেশনের সদস্যরা।
আপনি গ্রুপে একটা পোস্ট করলেন, অথবা আপনি আমাদের ফাউন্ডেশনের যে মেসেজ অপশন আছে, মেসেজ অপশনে গিয়ে মেসেজ করে আমাদেরকে জানালেন যে হ্যাঁ, এখানে এরকম একটা কুকুর পড়ে আছে, ওর এরকম অসুস্থ মনে হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারবেন কিনা। আমরা আমাদের স্কেজুল অনুযায়ী সেই কুকুরটাকে আমরা দেখব।
বাইরের থেকে ক্যাচিং হয়ে আসে টিবিডি কুকুরগুলা বা ক্যান্সার আক্রান্ত কুকুরগুলা, আমরা হচ্ছে আইসোলেশন রুমে রাখি। রাখার পরে ওইখান থেকে দেখি যে তার আরো কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা বা।
ওদের প্রেসক্রিপশন ফলো করা হয়, ওদের কি কি মেডিসিন, ওদের খাবার দাবার, তারপরে ওদের আফটার কেয়ার যেগুলো আছে সার্জারি পরে, ওগুলো সব এখানে দেখা হয়। আর ওই যে আপনার কেমো সাইটটা যেটা আর কি, ওটাতে আপনার কুকুর আসলে আমরা উইকে একবার করে কেমো দিই আর কি, পাঁচ সপ্তাহ কি ছয় সপ্তাহের মতো সময় লাগে, তার মধ্যে সুস্থ হয়ে যায়।
উদ্ধারের পর নেওয়া হয় ক্যান্সার চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে। পরম যত্নে কয়েকটি ধাপে আধুনিক চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা হয় এসব প্রাণীকে। সুস্থ হওয়া কুকুর আবার ছেড়ে দেয়া হয় আগের পরিবেশে। মহৎ এই কাজে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত প্রাণীপ্রেমীরা।
It's amazing যে এরকম একটা উদ্যোগ যে নেওয়া হয়েছে বাংলাদেশের মতো জায়গায়। কুকুরগুলোর যখন অসুখ ধরা পড়ে, এদের মেরে ফেলা ছাড়া কিন্তু আর কোনো উপায় থাকে না।
আশা করছি ওদের একটা সুন্দর আমরা ভবিষ্যতের দিকে ওদেরকে নিতে পারবো, সুস্থ করতে পারবো।
দোয়া করি এই ইনিশিয়েটিভ আরো বড় হোক আস্তে আস্তে।
কর্তৃপক্ষ জানায়, অলাভজনক এই প্রতিষ্ঠানে শুধু কুকুর নয়, অসুস্থ বেওয়ারিশ বিড়াল সহ অন্যান্য প্রাণীর চিকিৎসা ও পুনর্বাসন সেবা দেয়া হচ্ছে। মানবিক দৃষ্টিকোণ থেকে এসব কাজ করার কথা জানান এই প্রাণীপ্রেমী।
ক্যানাইন ক্যান্সার সেন্টার এবং রিহ্যাবিলিটেশন সেন্টার বলছি, এটা বাংলাদেশে না, সাউথ এশিয়াতেই ফার্স্ট টাইম। সো আমরা চাচ্ছি পথ কুকুর বিড়ালদের জন্য একটা দৃষ্টান্তমূলক ভূমিকা পালন করতে পারবে, তাদের পাশে থাকবে সব দিক থেকে, চিকিৎসা ব্যবস্থা, আহার এবং বাসস্থান সহ আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
এই উদ্যোগের কারণে অবহেলার পরিবর্তে প্রাণীরা ফিরে পাবে স্বাভাবিক জীবন, এমনটাই প্রত্যাশা তাদের। দীপ্ত বার্তা কক্ষ।
ফরিদপুরে ব্যাটারি চালিত অটোরিকশা চালক শওকত মোল্লা হত্যা মামলায় পাঁচজনের মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আদালত। এছাড়া প্রত্যেক আসামিকে বিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেয় বিচারক। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মাকসুদুর রহমানের রায় দেন। রায়ের সময় আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি বাদে সকলে উপস্থিত ছিলেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন মেহেদি আবু কাউসার, জনি মোল্লা, মোহাম্মদ রাসেল শেখ, রাজেশ রবিদাস, রবিন মোল্লা। দু হাজার উনিশ সালের চোদ্দ নভেম্বর অটোরিকশা চালক শওকত মোল্লাকে হত্যা ও অটোরিকশা ছিনতাই করা হয়।
ঝিনাইদহের শৈলকুপায় একটি ইউনিয়ন পরিষদে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে এক বিএনপি নেতার বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্ত ওই বিএনপি নেতা সহ ছয় জনকে আটক করেছে সেনাবাহিনী। স্থানীয়রা জানান, উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম ভিজিএফ এর চাল বিতরণের কার্ড প্রদানে তার পছন্দের কিছু লোকের নামের তালিকা দেয়। সেই অনুযায়ী কার্ড না হয় দুপুরে বিশ থেকে পঁচিশ জনকে নিয়ে পরিষদে যান তিনি। ইউনিয়নের সচিব হাফিজুর রহমানকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায় তারা। যাওয়ার সময় পরিষদের ভেতরে সেবা প্রত্যাশী ও কর্মচারীদের আটকে রেখে তালা ঝুলিয়ে দেওয়া হয়। খবর পেয়ে শৈলকুপা উপজেলার পরিষদ চত্বর থেকে সচিবকে উদ্ধার করা হয়। আটক করা হয় বিএনপি নেতা মহিদুল ইসলাম সহ ছয় জনকে। সুন্দরবনের মাউন্দে নদী সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে একটি বন্দুক ও দুই রাউন্ড গুলি উদ্ধার করেছে কোস্টগার্ড। দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার বিকেলে কোস্টগার্ড সুন্দরবনের মাউন্দে নদী সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় একজন সন্দেহজনক ব্যক্তিকে থামার সংকেত দিলে ওই ব্যক্তি পালানোর চেষ্টা করে। ওই ব্যক্তি তার সঙ্গে থাকা একটি ব্যাগ ফেলে বনের ভেতর পালিয়ে যায়। পরবর্তীতে ব্যাগ তল্লাশি করে একটি একনলা বন্দুক ও দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়।
অভিযান চলাকালীন আভিযানিক দল একজন সন্দেহজনক ব্যক্তিকে থামার সংকেত প্রদান করে। আত্মসমর্পণের আহ্বান।
জেলার সংবাদ শেষ করব, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। পঞ্চগড়ের তেতুলিয়া ও নওগাঁ সীমান্ত দিয়ে সাতাশ বাংলাদেশিকে বিএসএফ এর পুশিন। বৃষ্টিতে জলজটে বন্দরনগরী চট্টগ্রাম, চব্বিশ ঘন্টায় রেকর্ড হয়েছে চুরাশি মিলিমিটার বৃষ্টি। সাভারে গড়ে তোলা হয়েছে প্রথম কুকুরের ক্যান্সার চিকিৎসা কেন্দ্র ও পুনর্বাসন কেন্দ্র। এই ছিল জেলার সংবাদে। এরপর দেখবেন দীপ্ত স্পোর্টস।